এক গ্রামে রাঘব নামে এক কাঠুরি তার বাবার সাথে বাস করত। রাঘব অনেক সৎ ও দয়ালু প্রকৃতির মানুষ ছিল।
বাবা, আমি জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি, আমার আসতে দেরি হবে। আমি ভাত আর ডাল রান্না করে রেখেছি, তুমি সময় মতো খেয়ে নিও। ঠিক আছে বাবা, আমি খেয়ে নেব, তুই চিন্তা করিস না, তুই সাবধানে যাস।
তারপর রাঘব তার কুড়ালটিকে সাথে করে নিয়ে জঙ্গলে কাঠ কাটতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আজ অনেক বেশি করে কাঠ কাটতে হবে, বাবার শরীরের অবস্থা বেশি ভালো নয়, বাবাকে শহরে নিয়ে গিয়ে একটা ভালো ডাক্তার দেখাতে হবে।
তারপর জঙ্গলে পৌঁছে রাঘব কাঠ কাটতে শুরু করে। আর এভাবেই কাঠ কাটতে কাটতে চার থেকে পাঁচ ঘন্টা পেরিয়ে যায়। অনেকক্ষণ ধরে কাঠ কাটার ফলে রাঘব কিছুটা পরিশ্রান্ত হয়ে পড়ে। তাই তখন সে বলে,
না, অনেক ক্লান্ত লাগছে এখন, একটু বিশ্রামের প্রয়োজন, একটু বিশ্রাম করে নেই, তারপর কাঠগুলি নিয়ে বাজারে বিক্রি করতে যাব।
এই কথা বলে রাঘব জঙ্গলের মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য একটি সুরক্ষিত স্থান খুঁজতে থাকে। তারপর হাঁটতে হাঁটতে রাঘব জঙ্গলের মধ্যে একটি ছোট গুহা খুঁজে পায়।
এই তো একটি গুহা, বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে গুহাটি বেশি বড় নয়, যাই, এই গুহার ভেতরেই কিছুক্ষণ বিশ্রাম করে নেই।
এই কথা বলে রাঘব তখন সেই গুহার ভেতরে বিশ্রাম নেওয়ার জন্য প্রবেশ করে। তারপর রাঘব সেই গুহার ভেতরেই কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে শুরু করে। কিন্তু তখনই কোথা থেকে একটি পাখি এসে রাঘবের পায়ের সামনে বসে পড়ে এবং তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। তখনই পাখিটি রাঘবকে উদ্দেশ্য করে ডাকতে থাকে, আমাকে এই অভিশাপ থেকে উদ্ধার করো রাঘব। রাঘব হঠাৎ করে গুহার ভেতরে একটি মেয়েলি গলার আওয়াজ শুনে শোয়া থেকে উঠে পড়ে।
কে, কে এখানে? কার গলার আওয়াজ শুনলাম আমি? এখানে তো কেউ নেই, তাহলে কি ঘুমের ঘোরে ভুল শুনলাম? হ্যাঁ, এটা আমারই মনের ভুল, এখানে তো কেউ নেই।
রাঘব যখন এসব কথাই বলছিল তখনই নিচে থেকে সেই পাখিটি তাকে উদ্দেশ্য করে বলে, না রাঘব, তুমি ভুল শোনোনি, একবার নিচের দিকে তাকাও, আমি কথা বলছি। এই কথা শুনে রাঘব পাখিটির সামনে বসে পড়ে। সে যখন বুঝতে পারে এতক্ষণ ধরে পাখিটি কথা বলছিল, এই দৃশ্য দেখে রাঘব অনেক বেশি অবাক হয়ে যায়। তখন সেই পাখিটি রাঘবকে উদ্দেশ্য করে বলে, রাঘব, আমি একজন অভিশপ্ত পরী। এক জাদুকরণী আমাকে তার অভিশাপ দিয়ে পাখি বানিয়ে দিয়েছে। তুমি আমাকে দয়া করে এই অভিশাপ থেকে উদ্ধার করো রাঘব।
পাখিটির মুখে এই কথা শুনে রাঘব অনেক বেশি অবাক হয়ে যায়। তখন সে সেই পাখিটিকে উদ্দেশ্য করে বলে,
আমি, কিন্তু আমি কিভাবে তোমায় এই অভিশাপ থেকে মুক্তি দেব পড়ি? আমি তো ওই জাদুকর্ণীর মতো কোনো জাদুবিদ্যা জানি না।
তুমি একমাত্র পারবে রাঘব আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে। কারণ ওই জাদুকর্ণী যখন তার অভিশাপ দিয়ে আমাকে পাখি বানিয়ে দিয়েছিল, তখন সে আমায় বলেছিল কোনো মানুষ যদি আমার মুখের ভাষা বুঝতে পারে তাহলে সেই আমাকে এই অভিশাপের হাত থেকে উদ্ধার করতে পারবে। এই গুহায় আজ পর্যন্ত অনেক মানুষই এসেছে। আমি সবার সাথেই কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কেউই আমার মুখের ভাষা বুঝতে পারেনি। কিন্তু তুমি প্রথম মানুষ যে আমার মুখের ভাষা বুঝতে পেরেছো, তাই তুমি পারবে আমাকে এই অভিশাপের হাত থেকে উদ্ধার করতে।
ঠিক আছে, বুঝলাম, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকে এই অভিশাপের হাত থেকে কিভাবে উদ্ধার করব আমি, তার উপায় তো আমার জানা নেই।
এই জঙ্গলের শেষ প্রান্তে সেই জাদুকর্ণী বাস করে। তোমাকে সেই জাদুকর্ণীর কাছে যেতে হবে। সেই জাদুকর্ণী তোমাকে বলে দেবে আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়ার উপায়। আর তুমি কোনো ভয় পেও না রাঘব, ওই জাদুকর্ণী তোমার কোনো ক্ষতি করবে না। মানুষের সাথে তার কোনো শত্রুতা নেই, তার শত্রুতা আমার মতো বাকি সব পরীদের সাথে।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে পথ দেখিয়ে সেই জাদুকর্ণীর বাড়িতে নিয়ে চলো।
তারপর পাখিটি রাঘবের কথা মতো তাকে পথ চিনিয়ে নিয়ে সেই জাদুকর্ণীর বাড়ির দিকে যেতে থাকে। তারপর রাঘব ও সেই অভিশপ্ত পাখিটি জাদুকর্ণীর বাড়ির সামনে এসে পৌঁছায়। তখন রাঘব পাখিটিকে বলে,
পরী, তুমি বরং এখানেই অপেক্ষা করো, আমি জাদুকর্ণীর কাছ থেকে তোমাকে অভিশাপ মুক্ত করার উপায় জেনে আসছি।
এই কথা বলে রাঘব সেই জাদুকর্ণীর ঘরের দিকে এগোতে থাকে। তারপর রাঘব সেই জাদুকর্ণীর ঘরের ভেতর প্রবেশ করে, কিন্তু সেই জাদুকর্ণী রাঘবকে দেখে মোটেই অবাক হয় না। তখন সে রাঘবকে উদ্দেশ্য করে বলে,
আমি জানতাম আজ তুমি আসবে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তুমি কিসের জন্য এখানে এসেছো তা আমি ভালো করেই জানি, কিন্তু তার জন্য আমার একটি শর্ত আছে। তুমি যদি আমার শর্ত মানতে পারো, তাহলেই আমি সেই পরীকে তার আগের রূপ ফিরিয়ে দেব।
কি শর্ত বলুন, আমি আপনার সব শর্ত মানতে রাজি আছি।
তুমি যদি পশ্চিমের পাহাড় থেকে একটি জাদুকরী ফুল আমাকে এনে দিতে পারো, তাহলে আমি গুহার পরীকে আমার অভিশাপ মুক্ত করে দেব। কিন্তু শুনো, আজ সূর্যাস্ত পর্যন্ত তোমার কাছে সেই ফুল নিয়ে আসার সময় আছে। যদি সূর্যাস্ত পর্যন্ত তুমি সেই ফুল নিয়ে আসতে না পারো, তাহলে তোমার অবস্থাও সেই পরীর মতো হবে।
তারপর বাইরে এসে রাঘব পাখিটিকে জাদুকর্ণীর শর্তের কথা বলতে শুরু করে। রাঘবের মুখে জাদুকর্ণীর শর্তের কথা শুনে তখন পাখিটি রাঘবকে উদ্দেশ্য করে বলে, তুমি কোনো চিন্তা করো না রাঘব, আমি তোমাকে নিয়ে যাব সেই জাদুকরী ফুলের কাছে। আমি জানি সেই জাদুকরী ফুল কোথায় আছে, কিন্তু সেই জাদু ফুলের একটি মাহাত্ম্য আছে। কোনো অসৎ লোভী মানুষ যদি সেই ফুলটিকে স্পর্শ করে তাহলে তৎক্ষণাৎই সেই মানুষটি পাথরে পরিণত হবে। আর কোনো ভালো সৎ মানুষ যদি সেই ফুলটিকে স্পর্শ করে তাহলে সেই ফুলটি দ্বারা তার কোনো ক্ষতিই হবে না। আমি জানি রাঘব, তুমি অনেক ভালো একটি ছেলে, তাই তুমি ভয় পেও না। তুমি যদি সেই ফুল স্পর্শ করো তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। তারপর পাখিটি রাঘবকে সেই জাদুকরী ফুলের কাছে নিয়ে যেতে থাকে। রাঘব যখন সেই জাদু ফুলটি দেখতে পায় তখনই সে সেই জাদু ফুলের দিকে এগিয়ে যায়। তারপর সে সেই জাদু ফুলটিকে তুলে নেয়। আর পরীর কথা মতো সত্যি রাঘবের কোনো ক্ষতি হয় না, কারণ রাঘব গরিব হলেও সে ছিল অনেক সৎ প্রকৃতির একটি মানুষ। তার মনে কোনো লোভ ছিল না। আর এই কারণেই রাঘব সেই ফুল স্পর্শ করলেও তার কোনো ক্ষতি হয় না। তারপর রাঘব তার হাতে করে সেই জাদু ফুল ও পাখিকে নিয়ে সেই জাদুকর্ণীর কাছে যায়। তারপর সে জাদুকর্ণীকে বলে,
আমি আপনার শর্ত অনুযায়ী সূর্যাস্তের আগেই সেই জাদু ফুল নিয়ে এসেছি। আপনি বলেছিলেন সূর্যাস্ত হবার আগে যদি আমি এই ফুল নিয়ে আসতে পারি, তাহলে আপনি পরীকে অভিশাপ মুক্ত করে দেবেন।
সেই জাদুকর্ণী রাঘবের হাতে সেই জাদু ফুল দেখে বুঝতে পারে রাঘব সত্যি একজন ভালো মানুষ, কারণ সেও জানতো এই ফুল যদি কোনো অসৎ ব্যক্তি স্পর্শ করে তাহলে সে সাথে সাথেই পাথরে পরিণত হবে।
হ্যাঁ, এবার আমি আমার কথা মতো পরীকে তার আসল রূপ ফিরিয়ে দিচ্ছি।
এই কথা বলে জাদুকর্ণী কিছু মন্ত্র পড়তে শুরু করে আর তার কিছুক্ষণের মধ্যেই সেই ঘরে অনেক ধোঁয়া আসতে শুরু করে আর তার মধ্যেই পাখিটি তার আসল রূপ ফিরে পায়। পরী তার নিজের রূপ ফিরে পেয়ে অনেক খুশি হয়। তখন সে রাঘবকে উদ্দেশ্য করে বলে, রাঘব, তোমায় অনেক ধন্যবাদ। তোমার কারণেই আজ এত বছর পর আমি আমার নিজের রূপ ফিরে পেলাম। ভবিষ্যতে তোমার যদি কখনো আমাকে প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে স্মরণ করো, আমি নিশ্চয় তোমায় সাহায্য করব।
হ্যালো দোস্ত, এই তো হলো আজকের গল্প। আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই স্টোরি বক্স বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই স্টোরি বক্স বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।